ওই রাখাল লোক ডাক দিয়ে কয়, আমি আপনাদেরকে চিনি না, তবে আপনাদের কাছে জানতে চাই, ওই লোকটা যে আজকে 3 দিন পর্যন্ত এইভাবে ওই পাহাড়ের উঁচু জায়গায় যাইয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে, খোদার কসম করে বলতে চাই, আমাদের যে গবাদি পশু আছে, ওই লোকটা কান্নাকাটি করে দেখা, ওই লোকটা আজকে 3 দিন পর্যন্ত কোনো খানা দানা খায় না। এই খানা দানা খায় না বলেও আমার এই গবাদি পশু আজকে 3 দিন পর্যন্ত কোনো খানা দানা মুখে নেয় না। এ মুসলমান, তিনি আরো ডাক দিয়ে বলেন, ওই লোকটা আজকে 3 দিন পর্যন্ত কান্নাকাটি করে, এই কান্নাকাটি করার কারণে তিনিও যেহেতু কান্দে, আমার গবাদি পশু পর্যন্ত আজকে 3 দিন পর্যন্ত কান্নাকাটি, চোখে চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে। এ মুসলমান, তখন ওই রাখাল ডাক দিয়া কয়, এই লোকটাকে নিয়ে যান, না হইলে এই লোকটা আজকে 3 দিন খায় না, আমার গবাদি পশু 3 দিন পর্যন্ত খায় না। এই লোকটা যদি এইভাবে আর কিছুদিন থাকে, তাহলে দেখা যাইব একটা পর্যায়ে আমার গবাদি পশুরাও পর্যন্ত না খেয়ে মারা যাবে। অতএব আপনাদের অনুরোধ করে বলি, এই লোকটাকে নিয়ে যান। এ মুসলমান, আবু বকর ডাক দিয়া কয়, ওমর, এ ওমর রে, বুঝেছি রে বুঝেছি, এই লোক আর কেউ না, ইনি হইবেন আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান, আমার নবীকে, এ মুসলমান, আবু বকর ওমর দুইজনই এবার কিন্তু পাহাড়ের উঁচু জায়গায় গেল। যাওয়ার পরে সালাম দিল, নবীজি, আপনি আজকে এই জায়গায় আজকে একদিন নয়, দুই দিন নয়, 3 দিন পর্যন্ত অবস্থান করেছেন। আপনাকে খোঁজাখুঁজি করেছি, কোনো অলিগলিতে আপনাকে পাই নাই। নবী গো, আপনার বিয়োগ ব্যথায় সবাই তো পাগলের মতো হয়ে গেছে। ও নবী গো, চলেন যাই, আপনাকে আমরা নিতে আসছি, আপনি এই জায়গায় আর থাকতে পারবেন না। কিন্তু নবীজি কোনো মাথা উঠায় না। এ মুসলমান, আবু বকর ডাক দিয়া কয়, আমি তো প্রথম মুসলমান, আজকে 3 দিন পর্যন্ত আপনার সাথে যখন সাক্ষাৎ হয় না, নবী গো, আমি পাগল হয়ে গেছি, আপনি তো আমারেও না দেখা থাকতে পারেন না, কিন্তু আজকে 3 দিন পর্যন্ত হয় আপনি আমাকে দেখেন না, আমিও তো আপনাকে দেখি না। নবী গো, চলেন যাই। মদিনার সবাই পাগল হয়ে গেছে, কিন্তু আমার নবীজি মাথা উঠায় না। মুসলমান, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে যখন আমার নবী কান্নাকাটি করে, আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, বুঝেছি, বুঝেছি। ও নবী গো, আপনি উম্মতের জন্য পাগল হয়ে গেছেন। যান, যান, যান। আমি আবু বকর মুসলমান হওয়ার পর থেকে আজ পর্যন্ত যতগুলা নেক আমল, যতগুলা সওয়াব, যতগুলা আমল আমি করেছি, নবী গো, আপনার উম্মতের জন্য আমি সব আমি হাদিয়া দিয়া দিলাম।
ও নবী গো, তারপর আপনি মাথা উঠান। এ মুসলমান, আমার নবীজি মাথা উঠায় না। মুসলমান, এবার ওমর ডাক দেখায়, ও নবী গো, আমি তো সেই ওমর, যেই ওমর আপনাকে মারতে গিয়েছিলাম, 100 উট পুরস্কার পাবো বলে, আপনার কাল্লাটা এনে দিতে পারলে 100 উট পাবো। আমি সেই ওমর এসেছি। নবী গো, আমি আপনাকে মারবো তো দূরের কথা, আপনার চেহারা যখন দেখেছি, আমি আপনাকে মারবো দূরের কথা, আমার কাল্লাটাই তো আপনার জন্য আমি কুরবানি করে দিয়েছি। ও নবী গো, আপনার চেহারার মধ্যে এত মায়া, আপনার চেহারার মধ্যে এত ভালোবাসা, নবী গো, আপনাকে মারার কোনো উপায় নাই। নবী গো, আমি সেই ওমর। মুসলমান, নবী এবার ডাক দেখায়, মুসলমান, ওমর ডাক দেখায়, নবী গো, আপনি মাথা উঠান। কিন্তু আমার নবী মাথা উঠায় না। একটা পর্যায়ে ওমর বুঝা ফালাইছে, আবু বকর যখন তার সব আমলগুলা দিয়ে দিছে, তাহলে আমিও আমার সব আমলগুলা আমার নবীজির উম্মতের জন্য দিয়ে দেই। এ মুসলমান, ওমর ডাক দেখায়, নবী গো, মুসলমান হওয়ার পর থেকে আজ পর্যন্ত যতগুলা নেকি, যতগুলা আমল আমি করেছি, সবগুলা আমল আমি আপনার উম্মতের জন্য হাদিয়া দিয়া দিলাম। ও নবী গো, আপনি তাড়াতাড়ি মাথা উঠান। এ মুসলমান, আমার নবীজি তারপরও মাথা উঠায় না। মুসলমান, আবু বকর ওমরকে ডাক দেখায়, এ ওমর রে, নবীজির মাথা উঠানোর জন্য আমাদের দুইজনকে দিয়ে কোনো কাজ হবে না, চল যাই, নবীজির মাথা উঠানোর জন্য দরকার হলো ফাতেমা। এ মুসলমান, আবু বকর ওমর দুইজনেই যখন যাইতেছিল, যাওয়ার পথে আলীর সাথে দেখা। আলী ডাক দেখায়, নবীজির কোনো খোঁজ খবর পাওয়া গেছে নাকি? আলী বলার পর আবু বকর ওমর ডাক দেখায়, পাওয়া গেছে, তাহলে আমাকেও নিয়েও চলো। কিন্তু বলে, না না, তোমাকে নিলে কোনো কাজ হবে না, নবীজিকে আনতে হইলে দরকার হলো ফাতেমা। এ মুসলমান, ফাতেমার বাড়িতে যখন গেছে, যাওয়ার পরে ফাতেমাকে ডাক দিয়েছে, ফাতেমা রে, আয় আয় আয়, বাবার খবর পাওয়া গেছে। এ মুসলমান, ফাতেমা ঘরের বাড়ির ভিতর থেকে চিল্লায়া যখন আসছে, না জানি মক্কার কাফেররা আমার বাবাকে হত্যা করে ফেলেছে, আমার বাবাকে মেরে ফেলেছে, চলো যাই বাবার লাশটাকে নিয়ে আসি। এ মুসলমান, আবু বকর ওমর আলী ডাক দেয় কয়, না না না, বাবার খবর পাওয়া গেছে, তবে বাবা এখনো পর্যন্ত অক্ষত আছে। মক্কার মদিনার কোনো কাফের বাবাকে হত্যা করে নাই, তার লাশ আনার দরকার নাই, তাকে আস্ত মানুষ আমরা পেতে যাচ্ছি। এ মুসলমান, আবু বকর ওমর ডাক দেয় কয়, চল চল, দেরি করা চলবে না।
এবার যখন সবাই গেল, যাওয়ার পরে ফাতেমা যখন বাবার কাছে গেছে, বাবা গো, ও বাবা, আজকে 3 দিন পর্যন্ত তোমার কোনো দেখা পাই না, এমন কোন গলি নাই, ও বাবা, তোমাকে খুঁজি নাই, সব জায়গায় খুঁজে বেরিয়েছি কিন্তু তোমাকে পাই নাই। ও বাবা গো, তোমাকে না দেখে আমি 3 দিন পর্যন্ত কেমন থাকি? ও বাবা, তুমিও তো আমাকে না দেখা 3 দিন পর্যন্ত থাকতে পারো না। বাবা, হাদিসের মধ্যে আছে, আমার নবীজি যখন, এ মুসলমান, যখন সফরে যাইত, সফরে যাওয়ার সর্বশেষ ফাতেমার সাথে দেখা করত, আবার সফর থেকে যখন ফিরিয়ে আসতো, সর্বপ্রথম ফাতেমার সাথে দেখা না করে মসজিদে নববীতেও পর্যন্ত ঢুকতো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার নবীজি ফাতেমাকে এত ভালোবাসতো, এত মহব্বত করতো। এ মুসলমান, আমার নবী ডাক দেখো, আমি যখন আমার মায়ের গর্ভে 6 মাস, আমার বাবা তখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি আমার বাবাকে দেখতে পারি নাই, এই জন্য আমার ব্যথাটা বুকে। এ মুসলমান, আমার নবী ডাক দেখায়, আমার বয়স যখন 6 বছর, তখন আমার মা দুঃখিনী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি 6 বছর বয়সে, মাত্র 6 বছর বয়সে আমি আমার বাবাকে, আমার মাকে মা বলে তৃপ্তি অর্জন করতে পারি নাই, কারণ মাত্র 6 বছর ডাইকা আমি আর আমার মাকে তৃপ্তি ভরে ডাকতে পারি নাই, আমার তৃপ্তি মেটে নাই। এই জন্য আমার নবী ডাক দেখো, আমার 4টা কন্যা সন্তান ছিল, আমার 4টা কন্যা সন্তানের 3টা কন্যা সন্তানকে আমি নাম ধরে রেখেছি। এ মুসলমান, 3টা কন্যা সন্তানের মাঝে মধ্যে মাও বলেছি, কিন্তু একটা কন্যা সন্তানকে আমি সরাসরি মা বলে সম্বোধন করেছি, আমার মায়ের ডাকের অভাব পূরণ করার জন্যে। ও বাবা গো, আমি তোমার ফাতেমা, তোমার কাছে চলে আসছি, বাবা তুমি এখন আমাদের সাথে চলো। কিন্তু না না, আমার নবীজি মাথা উঠায় না। এ মুসলমান, ফাতেমা একটা পর্যায়ে বলে, বাবা গো, বুইঝা ফলাইছি, বাবা গো, ওমরের আমল সব দিয়েছে, আবু বকরের আমল দিয়েছে, সবার আমল দিয়েও তোমার হয় নাই। যাও যাও বাবা গো, তোমার মুখটাকে হাসি খুশি করার জন্য, তোমার মাথাটাকে ওঠানোর জন্য, বাবা গো যাও, আমি তোমার মেয়ে ফাতেমার যতগুলা আমল আমি করেছি, সবগুলা আমল আমি তোমার উম্মতকে হাদিয়া দিলাম।
ও বাবা, তারপরেও তুমি মাথা উঠাও। এ মুসলমান, আমার নবীজি এখনো পর্যন্ত যখন মাথা উঠায় না, এ মুসলমান, ফাতেমা পাগল হয়ে যায়, আমার বাবার মাথা কেমনে উঠবে? ফাতেমা কান্নাকাটি শুরু করে দিয়েছে। মুসলমান, ফাতেমা ডাক দিয়ে কয়, বাবা গো, আমার আর কি দেওয়ার আছে? আমার তো দেওয়ার মতো আর কিছুই নাই, আমার যা ছিল সব তো আমি দিয়ে দিয়েছি। এ মুসলমান, একটা পর্যায়ে ফাতেমা ডাক দিয়ে কয়, বাবা গো, আমার আর কিছুই নাই, আমার দুইটা মাত্র, আমার দুইটা মাত্র, আমার দুইটা চালান আছে, দুইটা মাত্র সম্পদ আছে। সেই দুইটা সম্পদ হইল আমার হাসান আর হোসাইন। বাবা গো, তোমার মাথাটাকে উঠানোর জন্য, তোমার মুখে হাসি আনার জন্য, তোমার চেহারা দেখার জন্য, বাবা গো, যাও যাও, আমার হাসান হোসাইনকে তোমার উম্মতের জন্য আমি কোরবানি কইরা দিলাম। ভাইরা আমার, ফাতেমা যখন, তিনি যখন বললেন, বাবা গো, আমার দেওয়ার মতো আর কিছুই নাই, আমার সম্পদ আর মাত্র দুইটা আছে, আমি দুইটা সম্পদ হাসান আর হোসাইনকে তোমার উম্মতের জন্য কোরবানি করে দিলাম। এ মুসলমান, এই কথাটা বলতে দেরি হইছে, কিন্তু আমার নবীজি তার মাথা উঠাইতে দেরি করে নাই। হে মুসলমান, আমার নবীজি এবার যখন নাকি মাথা উঠাইছে, মাথা উঠানোর পরে ফাতেমাকে ডাক দিয়া কয়, ফাতেমা রে, দুনিয়াতে আর কত কথা ছিল, দুনিয়াতে আরো কত বিষয় ছিল, সেগুলা না বইলা তুই আমার নাতি, আমার দুই নাতির কথা কেন বললি, হাসান হুসাইনের কথা কেন বললি? এ মুসলমান, ফাতেমা ডাক দিয়া কয়, বাবা গো, আবু বকরের আমল দিল, ওমরের আমল দিল, আমি ফাতেমার আমল দিয়া দিলাম, তারপরেও তো তুমি মাথা উঠাও না, তোমার যথেষ্ট না। আমার কাছে আর কি বা আছে? আমার দুইটা এই সম্পদ ছাড়া, হাসান হুসাইন ছাড়া। বাবা গো, তোমাকে দেখার জন্য, তোমার মাথা উঠানোর জন্য প্রয়োজনে হাসান কেন, এইরকম আরো শত শত হাসান থাকলেও আমি তোমার মুখে হাসি আনার জন্য, তোমার মাথা উঠানোর জন্য আমি তাদেরকেও কোরবানি কইরা দিতাম। এ মুসলমান, আমার নবী ডাক দিয়া কয়, তুমি যখন হাসান হুসাইনকে কোরবানি কইরা দিবা, এই কথাটা যখন তুমি বলেছ, তোমার বলতে দেরি হইছে, আমার আল্লাহ তাআলার আরশে আজিমে এই কথাটা কবুল হইতে আমার আল্লাহ দেরি করে না।
এই মুসলমান, এই জন্য হাসান হুসাইন কিন্তু স্বাভাবিক মৃত্যু হয় নাই, হাসান হুসাইন কিন্তু শাহাদতের মৃত্যু হয়েছে। জোরে জোরে বলেন, কথা ঠিক কিনা? উম্মতের জন্য আমার নবীজি পাগল হয়ে গেছে। আমার নবী, এ মুসলমান, প্রত্যেকটা নবীরাই এ মুসলমান এক একটা করে স্পেশাল দোয়া পেয়েছিলেন। প্রত্যেকটা নবীরা তারা দুনিয়াতেই ব্যবহার করে গেছেন, কিন্তু আমার নবীজি তার যে স্পেশাল দোয়া, সেই দোয়াটা কিন্তু আমার নবীজি ব্যবহার করেন নাই। কারণ হইল, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার উম্মতের কোন হালত, কোন অবস্থা হবে, এই জন্য আমার নবী ব্যবহার করেন নাই। কাল কঠিন কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আমার নবী একবার ডান দিকে, একবার দক্ষিণে যাবে, আবার উত্তরে যাবে, আবার পশ্চিমে যাবে, আবার পূর্বতে যাবে। এ মুসলমান, আমার নবী দেখবে, দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, দেখবেন কোন আমার উম্মত জাহান্নামে যায় কিনা। সেদিন উসিলা হয়ে যা আমার নবীজি সময় মতো আমার নবীজি ওই স্পেশাল দোয়া ব্যবহার করে তাদেরকে জান্নাতে যাওয়ার, আই মুসলমান, সুপারিশ করে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করবে। এ সুবহানাল্লাহ কন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, বন্ধু রে, যান, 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 আপনি খুশি।